ويستنبئونك أحق هو قل إي وربي إنه لحق وما أنتم بمعجزين.
তিপ্পান্ন আর তারা তোমার কাছে জানতে চায় তা কি সত্য? বল, হ্যাঁ, আমার রবের কসম, নিশ্চয় তা সত্য এবং তোমরা পরাস্তকারী নও।
ولو أن لكل نفس ظلمت ما في الأرض لافتدت به وأسروا الندامة لما رأوا العذاب وقضي بينهم بالقسط وهم لا يظلمون.
চুয়ান্ন আর জমিনে যা রয়েছে তা যদি জুলুম করেছে এমন প্রত্যেক ব্যক্তির হয়ে যায়, তবে তা সে মুক্তিপণ হিসেবে দিয়ে দেবে এবং তারা লজ্জা গোপন করবে যখন তারা আযাব দেখবে। আর তাদের মধ্যে ন্যায়ভিত্তিক ফয়সালা করা হবে এবং তাদেরকে জুলুম করা হবে না।
ألا إن لله ما في السماوات والأرض ألا إن وعد الله حق ولكن أكثرهم لا يعلمون.
পঞ্চান্ন জেনে রাখো, নিশ্চয় আসমানসমূহ ও জমিনে যা আছে তা আল্লাহরই। জেনে রাখো, নিশ্চয় আল্লাহর ওয়াদা সত্য, কিন্তু তাদের অধিকাংশই জানে না।
هو يحيي ويميت وإليه ترجعون.
ছাপ্পান্ন তিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান এবং তার কাছেই তোমাদের প্রত্যাবর্তন হবে।
يا أيها الناس قد جاءتكم موعظة من ربكم وشفاء لما وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين.
সাতান্ন হে মানুষ, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে এসেছে উপদেশ এবং অন্তরসমূহে যা থাকে তার শিফা, আর মুমিনদের জন্য হিদায়াত ও রহমত।